তার একজনের নাম হইল আলিমুদ্দিন, আর একজনের নাম হইল কি শরফুল ইসলাম।
শরফুল ইসলাম।
ও রাস্তাগুলো কিছু কাজ করাইয়া দেও। ও তারা সবে মিলিয়া আমরা তারা খোয়ার কারণে তারা দুইজন মানুষ উদ্যোগী হইয়া এই রাস্তাগুলার কাজ আমরা করাইয়া দেব।
স্বাধীনতার দীর্ঘ ৭৭ বছর পরেও কোনো মন্ত্রী বিধায়কের ছোঁয়া পড়েনি আনন্দপুর জিপির ডানিরবন্দ ও তার পার্শ্ববর্তী এলাকায়। অবশেষে এলাকার দুই তরুণ সমাজসেবী আলিমুদ্দিন ও শরফুল ইসলামের ব্যক্তিগত অর্থে ৩ লক্ষাধিক টাকা ব্যয়ে রাস্তা সংস্কার করে নজির সৃষ্টি করলেন এলাকাবাসীর খুব জনপ্রতিনিধিদের ভূমিকায়। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের আনন্দপুর জিপির অন্তর্গত চিনালাল, বাখালকান্দি, কলিরপাড়, ডানিরবন্দ গ্রামের প্রায় ৫ শতাধিক পরিবারের যাতায়াতের একমাত্র অবলম্বন দরগারবন্দ বাজার সংলগ্ন এমএসডিপি কেন্দ্রীয় বিদ্যালয় থেকে শুরু করে নজরুল ইসলাম এলপি স্কুল ভায়া ভৈরবনগর জিবির খালের পাড় ১১২২ নং নমশূদ্র পল্লী এলপি স্কুল পর্যন্ত গ্রামীণ রাস্তাটি। মাত্র ৪ কিলোমিটার গ্রামীণ রাস্তা সংস্কারের অভাবে ভুগছে বৃহত্তর ডাঙ্গিরবন্দ এলাকার সহ পার্শ্ববর্তী বেশ কয়েকটি গ্রামের হাজার হাজার মানুষ। বলা যায়, ব্রিটিশ জমানার সেই গ্রামগুলো আজও যেন পরাধীনতার শৃঙ্খলে বন্দী হয়ে আছে। বিশেষ করে এলাকার পানীয় জল ও রাস্তাঘাট নিয়ে বারংবার জনপ্রতিনিধিদের দ্বারস্থ হওয়ার পাশাপাশি বিভিন্ন সংবাদ মাধ্যমে তাদের দুঃখ দুর্দশার কথা তুলে ধরেও কোনো লাভ হয়নি। কে শুনে কার কথা? বরং উল্লেখিত রাস্তাটি সংস্কারের অর্থ বরাদ্দ হলেও নাকি এলাকার কিছু স্থানীয় জনপ্রতিনিধিরা এলাকার সাধারণ মানুষকে অন্ধকারে রেখে বিভিন্ন টালবাহানা করে অন্যত্র সরিয়ে নিতেও দ্বিধাবোধ করছেন না, যার পরিপ্রেক্ষিতে বর্তমান আধুনিকতার দিনেও সেই সত্যযুগের ধাঁচে আজও হাতে চপ্পল কাঁধে ভার নিয়ে চলাফেরা করতে হয়। এমনকি কেউ অসুস্থ হলেও একমাত্র পলতে বহন করে চিকিৎসালয় নিয়ে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা খোলা থাকে না তাদের কাছে। অবশেষে কোনো উপায় খুঁজে না পেয়ে উক্ত এলাকার রিয়াজউদ্দিন, বদরুদ্দিন, তসলিম উদ্দিন সহ গ্রামবাসীরা মিলে নিজেদের সন্ধান করে রাস্তা সংস্কারের উদ্যোগ নিলে এগিয়ে আসেন এলাকার দুই প্রতিষ্ঠিত ব্যবসায়ী। পরে সকলের সার্বিক সহযোগিতায় রাস্তাটি সংস্কার করা হলো। তবে এ ব্যাপারে জনপ্রতিনিধিদের ভূমিকা নিয়ে ক্ষোভ ব্যক্ত করলেন এলাকাবাসী। আসুন শুনে নেওয়া যাক ভুক্তভোগী এলাকাবাসীর কথা।
আমরা এই গ্রামের দুইজন মানুষ কিছু উদ্যোগ কি আসলো, কিছু পয়সা কড়ি আসলো, থাকার কারণে তার একজনের নাম হইল আলিমুদ্দিন আর একজনের নাম হইল কি শরফুল ইসলাম।
শরফুল ইসলাম।
তারার কাছে আমরা অনুরোধ করছি, করিয়া কইছি বলে তোমরা এখন কাজ করো বা আমরা তো এই দেশবাসীর মানুষ হইলাম গিয়া একবারে নিচস্তর, আমরা কোনো অস্তিত্ব নাই, তোমরা তোলা অস্তিত্ব আছে, আমরা ও রাস্তাগুলো কিছু কাজ করাইয়া দেও। ও তারা সবে মিলিয়া আমরা তারা খোয়ার কারণে তারা দুইজন মানুষ উদ্যোগী হইয়া এই রাস্তাগুলার কাজ আমরা করাইয়া দেব। আমরা অতটুক দোষী সরকারের কাছে, সরকার মহাশয় আমরা দেখলো না 200-250 বছর আগতনে লইয়া আমরা বসবাস করিয়া খাইয়ার, এরপরেও আমরা দেখ না। আর ভোট নিবার সময় বাস্ক ভরি আমরা ভোট দিই।
আপনার গ্রামের নাম?
আমরা গ্রামের নাম হইল ডানিরবন, জিপি আনন্দপুর, 9 নম্বর ওয়ার্ড।
9 নম্বর ওয়ার্ড। এই রাস্তাটা
এই রাস্তাটা গেছে মনে করো আমরা চিনানাল তনে লইয়া একবারে মারিয়া গেছে একেবারে করিমগঞ্জ পর্যন্ত।
না, না।
হয়, হয়।
এই রাস্তা কাঁচা হিসাবে আছে আমরা নমশূদ্রপল্লী এলপি স্কুল পর্যন্ত, 1122 নমশূদ্রপল্লী এলপি স্কুল পর্যন্ত।
কত কিলোমিটার?
আনুমানিক 4 কিলোমিটার।
না, আপনারা যে নিজে কাজ করেন, এটা কি হাজিরা নেই?
হাজিরা না, আমরা সবে, আমরা এটা আমরা শ্রমদান করি আর।
ব্যক্তিগত কাজ করি আর আমরা দুই বাড়িয়ে মানে পুরা মানে দিও লইয়া আমরা কাজ করি। আর এরপরে মনে করো দশর লগে আমরা সহযোগিতা করি একটা মিটিং ডাকিছি, ডাকিয়া কইছি যে আমরা তো বিদেশ থেকে আমরা আইয়া যে অবস্থা আমরা দেখি, আমরা তো লজ্জা লাগে। আমরা তো নেতা মন্ত্রীরা সবর কাছেও আমরা চাইছিলাম এই রাস্তা হইবার লাগিয়া, তখন তো আর রাস্তাটা আমরা আর হইতে তো আর রাজি হই না, কেউ অর না, কোনো দিকে অর না। তখন এখন আমরা বাধ্য হইয়া আমরা কইছি বলে তে কাজ করো, দশবাসী একটা মিটিং ডাকো, ডাকিয়া আমরাও আছি, সহযোগিতা হিসাবে করিয়া দশে জেলা যেটা করবা ওটা আমরার লগে 10 জন থাকতা, আমরার লগে যদি 10 থাকইন, আমরা এটা জেলা করা যায়, এরকম আমরা করিয়া নিয়ে একটা আটার ব্যবস্থা আমরা করতাম।
এরা দুইজন আবার কোনো ইয়ে নাই, পলিটিক্যাল কোনো ইয়ে নাই।
দুইজন, তার মধ্যে আপনি?
আমি, আমার ভাইও, আমিও একজন, আর আমার ভাই, ছোট ভাই এই লোকে শরফুল উদ্দিন, শরফুল ইসলাম, আর আমার ফৈসু ভাই লাগাই আমার আলিম ভাই, তাইনও আমার চাচার ঘরর ভাই। আমরাও দুইও বাড়িয়ে সহযোগিতা করিয়া সবর লগে দশর লগে মিটিং ডাকিয়া এই রাস্তার কাম আমরা উপস্থিত আমরা আরম্ভ করিয়া আমরা পুরা কমপ্লিট করছি। এই মডেল স্কুল থেকে লইয়া এখানে নমশূদ্রপল্লী পর্যন্ত আমরা এই রাস্তার কাজ পুরো কমপ্লিট করছি।
নমশূদ্রপল্লী এলপি স্কুল।
তখন আমরা হিসাব করি আমরা 2 লাখের উপরে আমরা লাগিয়ে আছি। আর এখনো বর্তমানে আমরা জেসিবি, ডাম্পার সব দিকে আছে কাম করে। কালকে রাত্রে দুইটা জেসিবি কাম করছে, চারটা ডাম্পারে কাম করছে কালকে রাত্রে। আমরা রাত্রে আমরা এই দুইও ভাই মিজোরাম থেকে আমরা দুইও ভাই ঘুম নাই, আমরা লজ্জা লাগে।
আলিমুদ্দিন।
আপনার?
শরফুল ইসলাম।
আচ্ছা, জানা গেছে যে ডাঙ্গিরবন্দের এই বহু প্রতীক্ষিত কাজটা আপনারা দুইজনের এই সাহায্যার্থে হইতেছে। তো মনে করুন সমাজের এই কাজটা করে কেমন লাগতেছে?
ভালো লাগছে আমরা। সবর লাগি আমরা এই ভালো লাগার লাগি সবর ভবিষ্যতেও করছি আর আরও করতাম।
বর্তমানে করছি, ভবিষ্যতেও
আর সবে আমরা সাহায্য করতো, আগে দিয়ে বাড়াইয়া দিত, রাস্তার কাজ যেরকম ওরকম চলিয়া যাইতো।
সমাজের উন্নয়ন হলে সমাজের কাজ।
গ্রামে আমরা সাহায্য চাইছে যে সরকার তো না কিছু পার না।
আচ্ছা, আচ্ছা।
আর এটা আমরা একটু হেল্প করতাম, করিয়া দিবার লাগে তারা চাইছে।
তো কেমন টাকার মনে করুন আপনারা এই
আনুমানিক এখনো পর্যন্ত কিছু টাকাটা দেওয়া হয়ে গেছে, কিছু কাজ আমরা আইডিয়া আছে, 3 লাখের মতো গিয়া দিব।
আচ্ছা।
কাজ এখনো শেষ হইছে না।
প্রায় কত কিলোমিটার রাস্তা হইব?
4 কিলোমিটার।
4 কিলোমিটার। আচ্ছা, তো এই ব্যাপারে
তো গ্রাম তো কইলিছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা আর কি।
এই রাস্তার কাজ কয়েকবার স্যাংশন হইছে।
স্যাংশন হইছে।
কয়েকবার স্যাংশন হইছে, হওয়ার বাদে আমরা এই রাস্তার কাজটা কাটিয়া অন্য রাস্তায় যাই।
কিছু লোকাল আমরা পলিটিক্যাল লিডার হকলে ইটারে অন্যবায় ইয়ে করে।
পলিটিক্যাল লিডার হকলে কাটিয়া তারা দেয় না।
অন্যবায় ডাইভার্ট করে
আমরা রাস্তা দেয় না, ও রাস্তা দেখাই দেখাই তারা ইলেকশন খেলায়।
আচ্ছা, আপনি মুরব্বী হিসাবে মনে করেন, এই যে আপনার পাড়ার যে দুইজন এই সমাজসেবী, তারা যে এই কাজটা করছে, এই জন্য তাদের সম্বন্ধে আপনি কি বলবেন?
তারা সম্বন্ধে মনে করেন, তারা তো বাইরা তারা কায় কারবার করে, তারা কিছু একটা পয়সা কড়ি আছে, আমরা তারার কাছে মিটিং ডাকাইছি, তারার লগে সহযোগিতা করিয়া আস্তা দেশবাসী ডাকাইয়া তারারে কইছি, তোমরা কিছু পয়সা কড়ি আছে বা, আর আমরা দেশবাসী যা পর্যন্ত পারি
তারা উপরওয়ালা, তারা আগে দিয়ে আরো মানুষের জনসেবা করার সুযোগ দেও।
যখন দিছে আরো উপরওয়ালা আরো দেউক, আরো আগে দি তোমরা আগুয়াও। আর আমরা দেশবাসীর রাস্তাটা করিয়া দেও, আমরা যতটুকু পারি আমরা দেশবাসী সাহায্য করমু। ও তারা কইছে, আচ্ছা ঠিক আছে, দেশবাসীর মানুষ যদি তুমি না আমরা লগে থাকো, তে আমরা রাস্তাটা করিয়া দিমু। ও তারা দুইজনে ও রাস্তাটা আমরা করিয়া দেয়।
এখন আমার কথা হইলো ওটা, নেতা মন্ত্রীরার কাছে ভবিষ্যতে কোনো যদি দিন রাস্তা দুদিন কাম আয়, তাইন তাইন ই যে দুইজন মানুষে গুরুত্ব লইয়া যে কাম করছইন, আমার মানে একটা দাবি হিসাবে আমি 10 জনের লগে আমি থাকতাম, অথচ গ্রামবাসীও থাকতাম, নেতা মন্ত্রীর লগে আমরা থাকতাম। কিন্তু আমার একটা দাবি হইল গিয়া, আমার বহুত বড় অন্তরের মাঝে একটা দুঃখ আইছে যে আজকে আমরা দুই বাড়িয়ে যে এই কাজটা আমরা করছি, গ্রামবাসীর লগে সবও সহযোগিতা হিসেবে দিছে, কোনো অসুবিধা হইছে না। ইলা হইছে, খেরর দোকান ভাঙ্গিয়া গেছে, খেরর গাছ কাটিয়া গেছে, খেরর মানে ইলা হইছে, বড় বড় গাছ পর্যন্ত আমরা ফালাইছি,
ফিশারি ভাঙ্গিছে, গাছ ভাঙ্গিছে, সুপারির গাছ ভাঙ্গিছে, ফিশারি ভাঙ্গিছে, ঘর ভাঙ্গিছে, ওরা ভাঙ্গিয়া
বাধ্য। কিন্তু আমার কথা হইল গিয়া ও কথা যে এই যে দুইজন মানুষে যে অত গুরুত্ব দিয়া কাম করছইন, এই গুরুত্বর কামর মানে নেতা মন্ত্রীরা যারা আছইন, এরা একটা বিবেচনা তাইন তান করউক্কা। এটা আমি তান তানর কাছে অনুরোধ চাইয়ার, আমি দুই হাতে জোড় করি আমি চাইয়ার।
তারা দুইজনের নাম কি?
একজনের নাম হইল আলিমুদ্দিন আর একজনের নাম হইল শরফুল ইসলাম। শরফুল ইসলাম যে হে আমার আপন ভাই, আর আলিমুদ্দিন যে হেও বাইরা না, আমার চাচার ঘরর ভাই।
এরা দুইজন আবার কোনো পলিটিক্যাল লিডার না, তারা ব্যবসায়ী
পলিটিক্যাল কোনো লিডার নাই। আমরা ব্যবসা বাণিজ্য থাকি আমরা দেশর সেবা করি, আমরা রাস্তা আমরা যাই। আমরা বছরে একবার আই, একবার আই আমরা 4-5 দিন রই, আমরা যাই কি। বর্তমান আমরা খায়া কারবার সম্পূর্ণ সারা বন্ধ করি এই রাস্তার আমরা কাজ করতে আমরা বাধ্য। আজ আমরা খায়া কারবার সম্পূর্ণ সারা ফালাই আমরা কত ক্ষতি হয়েছে, এই ক্ষতি আর কিতা কইমু, আমার কইবার মুখে দি কোনো ভাষা আর না।
আচ্ছা, যাই হোক, মানে এই সমাজে কাজ করিয়া এখন কিরকম লাগতেছে ক্ষতির পরেও?
এখন আমরা গ্রামবাসীরা সবেও কইছইন যে বহুত সুন্দর করছইন, তারার উপরওয়ালায় আরো উপরে দি নেউক, আশা করা যায় তারার দুদিন ব্যবসা বাণিজ্য যদি আরো ভালো হয়, ইনশাল্লাহ তারা এই রাস্তা আরো তারা কাজ করতো, তারা মতামত আছে। তারা অতক্ষণ পর্যন্ত তারা কইছে যে আমরা দুদিন ব্যবসা বাণিজ্য দুদিন ভালা হয়, উপরওয়ালায় আমরা ভালা দেয়, আগামীতে আমরার ফান্ড তাই দিন সরকারি কোনো ফান্ড আয় না, আমরার ফান্ড থাকি এই রাস্তাত আমরা জিও করমু, সেন্টি ফেলাইয়া আমরা করমু, যদি সরকারি ফান্ড থাকি কোনো টেকা আয় না। আর আমার কথা অইলো গিয়া, সরকারি ফান্ড কেনে থাকতো না? আজকে আমরা এই গ্রামবাসীরা ভোটটা কারে দেই? সরকারের কাছে দিয়ার আমরা ভোট বাক্স ভরিয়া যাক, কম যাক, বেশ যাক, ভোটটা তো ফাতারে যায় না, ভোটটা তো আমরা দেব। তো কেনে এই রাস্তাটা আমরা বারবার আয় আইয়া যায় গিয়া, কোন কারণে যায়, এই জিনিসটা আমি নেতা মন্ত্রীর কাছে আমার অনুরোধ, এটাতে আমরা বুঝতাম। ও মতো আমার বক্তব্য শেষ করলাম।
নৌকা লাগে, নৌকা ছাড়া যাওয়া যায় না।
কিতা কইছেন?
আমরা পলো মাছ মারে যে পলো, তার মাঝে আমরা রুগীরে বসাইয়া দুইজনে কান্দো করি বইয়া নিয়া আমরা রোডো উঠে হসপিটাল লইয়া যাই রুগী।
এরকম নাই, কোনো জায়গাতে এরকম নাই। এইরকম বসবাস মানে কষ্ট ভোগ করে কোনো মানুষে করেন না, আমরা যেরকম করি আর।
আচ্ছা, তো বর্তমান মানে সরকারের কাছে আপনারা আবদার করছেন নি এই ব্যাপারে?
আমরা তো বেজানও আবদার করি আর।
আবদার করিয়া কোনো কাম হয় না।
তো কোনো কাম হয় না, কোনো কাজও লাগে না, আবদারটা আমরা কোনো কাজও লাগে না।
আমরা আরো দুই তিনবার সাংবাদিকও আনিয়া নিউজ চ্যানেলও দিছি।
গত বছর কয়েকটা চ্যানেলও দিছি, এরপরেও কোনো আমরা উপকার পাইছি না। গত বছর কয়েকটা চ্যানেলও দেওয়া হয়েছে।
বর্ষা আইলে যাওয়া যায় না, পুলের সামনে জল হয়ে যায়, ডুবাই যায়।
আচ্ছা, আচ্ছা।
আমরা এই ডাঙ্গিরবন, খালর পার, খলির পার, আমরা এই তিন চার গ্রাম আছে।
এই রাস্তা দিয়া প্রায়
আচ্ছা, কোন কোন গ্রামের চলাফেরা এই গ্রামে?
এই রাস্তা দিয়া প্রায়
ডাঙ্গিরবন, খালর পার, খলির পার।
চারটা গ্রামের।
চারটা গ্রাম।
না, না, বেশি আছে।
এরপরে বাজার দিন আইলে আবার হো আনি উড়ি
সিনানাল, বাকালকান্দি, গামারি, এদিকে শর্ট রাস্তা আছে সব।
বাজার দিন আবার পরে সব দিকের মানুষ আয়।
ডেইলি অন্তত 1000 থেকে 1200 মানুষ যাতায়াত করে এই রাস্তার উপর দিয়া।
আচ্ছা, আচ্ছা।
ডেইলি। আর বাজার দিন হইলে তো আরো বেশ। আর স্কুলে তো মানে স্কুল আছে, স্কুলের ছাত্র বাচ্চাইন ইতা যাইতে পারে না, বাড়িত মানে স্কুল বন্ধ করিলে মা বাপে মানে যাওয়ার দুঃখে, রাস্তার দুঃখে। এরকম।
প্রায় ছাত্র রাস্তা থাকি বরিয়া পড়লো, পড়িয়া ফেঁকে বরিয়া বাড়িত যায় ঘুরিয়া। স্কুল হয় না।
আচ্ছা, এই অবস্থা এখন তারা তো যে কাজ করা।
ও কথা কইতাম যে আমরা দুইজনে মনে হয় যে সাহায্য করছইন, এরা তো সাহায্য করে মনে হয় আমরা লাগি দয়া করছইন, আমরা দেশর দশর লাগি। এখন সরকারের কাছে ওই জিনিসটা আমরা চাইয়ার, তাইনও আমরার দিকে একটু খেয়াল লক্ষ্য করার লাগিয়া।
মানে অতখান ধরে অতখান যদি আমরা পাবলিকে দুইজনে করিয়া দিছইন, তে সরকারের কাছেও আমরা চাইয়ার, আমরা একটু মানে সাহায্য করার লাগি আরো।
ঠিক আছে।
না তুমি।
কারেন্ট উঠে গেল।